Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পোহা বা চিড়ের পোলাও। রেসিপিটি বানানো ভীষণই সহজ, খেতেও হয় দারুণ টেস্টি বা মুখরোচক। আপনারা এই রেসিপিটি ব্রেকফাস্ট বা সন্ধ্যার টিফিনে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগে। তাছাড়াও আপনারা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। পোহা বানাবার জন্য কী কী উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক। লাগছে গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পোহার মেন উপকরণ চিঁড়ে। পোহা বানাতে গেলে মোটা দানার চিঁড়েগুলো ব্যবহার করবেন, তার জন্য এক ঘন্টা আগে চিঁড়েটাকে ভিজিয়ে রাখবেন। দেখুন আমি এক ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে চিঁড়েটাকে ভিজিয়ে রেখেছি আর সুন্দরভাবে ভিজে গিয়েছে চিঁড়েটা। এবার আমি চিঁড়েটাকে একটি ছাঁকনির সাহায্যে ভালো করে পানিটা ঝরিয়ে নেব। চিঁড়ে থেকে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিলে তবেই কিন্তু পোহাটা ঝরঝরে হবে, তাই এই স্টেপটা আপনারা অবশ্যই ফলো করবেন। এবার চুলে আমি একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম বাদাম। বাদামটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করলাম। এবার দেব লবণ। আমি এখানে অল্প পরিমাণে একটু লবণ দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন বাদামটা ভালোভাবে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রের মধ্যে ভেজে নেওয়া বাদামগুলোকে তুলে নেব। দেখুন একে একে সমস্ত ভেজে নেওয়া বাদামগুলো আমি একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে এবার ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে দিয়ে দেব গোটা সর্ষে। আমি এখানে হাফ টেবিল চামচ কালো সর্ষে ব্যবহার করলাম। এবার দেব কারি পাতা। আমি এখানে এক মুঠো পরিমাণে কারি পাতা ব্যবহার করলাম। দিয়ে এবার কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা পরিমাণে পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে নেব। আমি এখানে ভেজিটেবলসের মধ্যে ব্যবহার করেছি গাজর, ক্যাপসিকাম আর বিনস, আর দিয়েছি কাঁচা লঙ্কা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
অপর সাইডে দেখুন চিঁড়ে থেকে পানিটা আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, আর চিঁড়েটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি চিঁড়ের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ লবণ বা স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিলাম দু টেবিল চামচ চিনি। দিয়ে এবার খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে আমি মাখিয়ে নিলাম। আর এদিকে দেখুন ভেজিটেবলসগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আর সমস্ত ভেজিটেবলসগুলো কিন্তু সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। এবার দেব পরিমাণ মতো কাজু আর কিশমিশ। দেখুন কাজু কিশমিশগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যতক্ষণ না হলুদ গুঁড়োর কাঁচা গন্ধটা যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ আর চিনি মাখিয়ে রাখা চিঁড়ে। দেখুন সমস্ত চিঁড়েটাই আমি দিয়ে দিলাম। আর আমি এখানে আড়াইশো গ্রাম চিঁড়ে ব্যবহার করেছি। চিঁড়েটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম। দেখুন সমস্ত বাদামগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বা ভেজে নিয়েছি। এবার দেব লেবুর রস। আমি এখানে এক টেবিল চামচ মতো লেবুর রস ব্যবহার করলাম। দেখুন লেবুর রসটাকে আমি দিয়ে নিলাম। লেবুর রসটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম পোহা বা চিঁড়ের পোলাও। আমার আজকের এই পোহা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।